সকলকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওর টপিক হলো একসাথে সকল বিশ্ববিদ্যালয়ের আবেদনের তারিখ এবং সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যেহেতু আপনাদের ভিতরে যারা সায়েন্সের স্টুডেন্ট অথবা আর্টস বা কমার্সের স্টুডেন্ট, অসংখ্য স্টুডেন্ট ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এই ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট, সঠিক সময়ের ভিতরে বিশ্ববিদ্যালয়ে আবেদন করা এবং বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেই তারিখটা আগের থেকে জেনে সেই বিশ্ববিদ্যালয়ের জন্য সুনির্দিষ্টভাবে প্রস্তুতি নেওয়া। এবং আজকের এই ভিডিওতে আমরা মেনলি বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আবেদনের তারিখ এবং আবেদনের সময় এবং ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে তার তারিখ প্রকাশিত হয়েছে, সেই সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখগুলো একসাথে আপনাদের সামনে উপস্থাপন করব। এতে করে আপনারা সবগুলার তারিখগুলো যদি নোট করে রাখতে পারেন তাহলে সেই অনুযায়ী সঠিক সময় আবেদন করবেন এবং যেই বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা যেই মাসে হবে সেই মাসকে টার্গেট নিয়ে ভালো একটা প্রস্তুতি নেবেন। এবং আজকের এই ভিডিওতে তাহলে প্রথমে আমরা কী নিয়ে আলোচনা করব? প্রথমে মিলে আমরা আলোচনা শুরু করব হলো ডিসেম্বর মাসে কোন কোন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো ডিসেম্বর মাসে অলরেডি মেরিন একাডেমির ভর্তি পরীক্ষা কিন্তু হয়ে গেছে, পাশাপাশি বিইউপি বা বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের ভর্তি পরীক্ষা হয়ে গেছে। এবং আপনাদের ভিতর থেকে বিভিন্ন স্টুডেন্ট দেখবেন মেরিন একাডেমিতে চান্স পাবে, আপনাদের ভিতর থেকেই বিভিন্ন স্টুডেন্ট অলরেডি বিইউপিতেও কিন্তু চান্স পেয়ে যাবে। এরপরে মেনলি যেই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেটা হলো মেরিটাইম বিশ্ববিদ্যালয়। এই মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের আবেদনের ডেট অলরেডি শেষ হয়ে গেছে। আবেদন শুরু হয়েছিল 10 নভেম্বর থেকে এবং ডিসেম্বরের 7 তারিখে আবেদন শেষ হয়ে গেছে। এবং মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 20 এবং 21 ডিসেম্বর, অর্থাৎ সামনে 20 তারিখে এবং 21 তারিখে আপনারা যারা মেরিটাইম বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছেন তাদের কিন্তু ভর্তি পরীক্ষাটা দেওয়া লাগবে। এবং মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ঢাকা, চট্টগ্রাম, রংপুর, খুলনা এবং রাজশাহী কেন্দ্রে কিন্তু আপনি দিতে পারবেন। তারপরে যেটা আছে সেটা হলো মেরিন ফিশারিজ একাডেমি, এটা মেনলি চট্টগ্রামে অবস্থিত। এর আবেদনের ডেটটা অলরেডি শেষ হয়ে গেছিলো, আবেদন শুরু হয়েছিল 10 নভেম্বর এবং আবেদন শেষ হয়েছিল 10 ডিসেম্বর। এবং এটারও যদিও এই পর্যন্ত ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশিত করেনি, হয়তোবা খুব দ্রুতই ওয়েবসাইটে এটার ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু পেয়ে যাবেন। তারপর যেটা আছে সেটা হলো এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়। এবং এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে অসংখ্য স্টুডেন্ট কিন্তু পড়তে চায়। যেহেতু বাংলাদেশের ভিতরে একমাত্র সরকারি একটা বিশ্ববিদ্যালয় হলো এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়, কারণ এখানে পড়াশোনা শেষ করে আপনি বিমানের ইঞ্জিনিয়ার কিন্তু হতে পারবেন। কারণ অনেকেরই ইচ্ছা থাকে বিমান সম্পর্কে পড়াশোনা করা, বিমানের ইঞ্জিনিয়ার হওয়া। তো যাদের এরকম ভালো স্বপ্ন আছে তারা কিন্তু এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারেন। এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে আবেদন শেষ হবে হলো 18 নম্বর থেকে শুরু হয়েছে এবং 15 ডিসেম্বর অলরেডি আবেদন শেষ হয়ে গেছে। এবং এর পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে? এই পরীক্ষা অনুষ্ঠিত হবে ডিসেম্বরের 28 তারিখে সকাল 10টা থেকে 12টা পর্যন্ত কিন্তু পরীক্ষা নেওয়া হবে। তার মানে যারা এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছেন তাদের উচিত হলো এখন থেকে সিরিয়াস হয়ে পড়াশোনা করা। এরপরে মেনলি কী নিয়ে আলোচনা করব? এরপরে আলোচনা করব মেনলি জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে কোন কোন বিশ্ববিদ্যালয়ের আবেদন চলবে এবং ভর্তি পরীক্ষাটা কবে অনুষ্ঠিত হবে। তো আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে অলরেডি কিন্তু আবেদন শেষ হয়ে গেছে। আবেদন শুরু হয়েছিল 4 নভেম্বর থেকে এবং নভেম্বরের 27 তারিখে অলরেডি আবেদন শেষ হয়ে গেছে। ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা অনুষ্ঠিত হবে আইবি ইউনিটের পরীক্ষা জানুয়ারির 3 তারিখে, চ ইউনিটের পরীক্ষা জানুয়ারির 4 তারিখে, বি ইউনিটের পরীক্ষা জানুয়ারির 25 তারিখে, সি ইউনিটের পরীক্ষা ফেব্রুয়ারির 8 তারিখে এবং এ ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির 15 তারিখে। অর্থাৎ তাহলে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে মেনলি ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তারপর যদি কুয়েট নিয়ে আলোচনা করি, যে খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা যেহেতু এবছর আলাদাভাবে পরীক্ষা নিবে, এর আগের বছরগুলোতে কিন্তু কুয়েট, চুয়েট, রুয়েট তিনটা একসাথে প্রকৌশল বিশ্ববিদ্যালয়গুলো একসাথে কিন্তু পরীক্ষাটা নিত, বাট এবছরে কুয়েট, রুয়েট, চুয়েট কিন্তু আলাদাভাবে পরীক্ষা নিবে। তো কুয়েটের অলরেডি আবেদন চালু হয়েছিল হলো জানুয়ারির 4 তারিখ থেকে এবং ডিসেম্বরের 4 তারিখ থেকে এবং আবেদন শেষ হয়ে গেছিলো ডিসেম্বরের 14 তারিখে এবং এর পরীক্ষাটা অনুষ্ঠিত হবে জানুয়ারির 11 তারিখে। তার মানে যাদের ইচ্ছা আছে ইঞ্জিনিয়ারিং ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা, তারা কিন্তু অবশ্যই কুয়েটে ভর্তি পরীক্ষাটা দিবেন। তারপর হলো এমবিবিএস বা মেডিকেল ভর্তি পরীক্ষার আবেদন অলরেডি চলতেছে, এখন চলমান আছে। আপনারা যারা আবেদন করতে চান আবেদন করতে পারেন। এটার আবেদন শুরু হয়েছিল ডিসেম্বরের 10 তারিখ থেকে এবং চলবে হলো ডিসেম্বরের 27 তারিখ পর্যন্ত। আবেদন ফি হলো 1000 টাকা এবং মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে হলো জানুয়ারির 17 তারিখে। তার মানে মেডিকেলের আবেদন কিন্তু এখন চলমান আছে, আপনারা যারা আবেদন করার দরকার অবশ্যই অবশ্যই আবেদন করে ফেলবেন। আর হলো আর্ম ফোর্স মেডিকেল কলেজ এবং আর্মি 5টা আর্মি মেডিকেল কলেজেরও আবেদন চলতেছে, সেটারও আবেদন চলবে হলো 10 তারিখ থেকে শুরু করে ডিসেম্বরের 27 ডিসেম্বর পর্যন্ত চলবে। এটারও আবেদন ফি হলো 1000 টাকা। এবং এই যে আর্ম ফোর্স মেডিকেল কলেজ যেটা মিললে সরকারি, এই আর্ম ফোর্স মেডিকেল কলেজ এটা হলো সরকারি, আর এই আর্মি মেডিকেল কলেজ যেটা আছে 5টা সেগুলো কিন্তু বেসরকারি। তো এগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে হলো জানুয়ারির 24 তারিখে মেনলি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তারপর যদি বুয়েট নিয়ে আলোচনা করি, অনেকের ইচ্ছা হলো বুয়েটে পরীক্ষা দেওয়ার। এই বুয়েটের আবেদন কিন্তু শুরু হয়েছিল হলো নভেম্বরের 30 তারিখ থেকে এবং আবেদন চলছে হলো ডিসেম্বরের 14 তারিখ পর্যন্ত। এর প্রিলিতে যে আবেদন ফি হলো 500 টাকা, আর যারা প্রিলিতে টিকবে পরবর্তীতে লিখিতের জন্য আবেদন ফি হলো 1000 থেকে 800 থেকে 1000 টাকা। এবং প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হবে জানুয়ারির 23 তারিখে এবং লিখিত বা রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির 13 তারিখে। তারপর যদি রুয়েট নিয়ে আলোচনা করি, এই রুয়েটও কিন্তু এবছরে আলাদাভাবে ভর্তি পরীক্ষা নিবে। রুয়েট বলতে হলো রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং রুয়েটের আবেদন শুরু হচ্ছে হলো জানুয়ারির 4 তারিখ থেকে এবং আবেদন চলবে হলো জানুয়ারির 14 তারিখ পর্যন্ত এবং রুয়েটের পরীক্ষার প্রিলি পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি 8 তারিখে আর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির 20 তারিখে। তারপর ডেন্টাল ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? এই ডেন্টাল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি 28 তারিখে। তো এটা মিলে হলো জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে যেই বিশ্ববিদ্যালয়গুলো আবেদন চলবে সেগুলো নিয়ে আলোচনা করলাম। এখন মিলে আলোচনা করব ফেব্রুয়ারি এবং মার্চ মাসে, ফেব্রুয়ারি এবং মার্চ মাসে কোন কোন বিশ্ববিদ্যালয়ে আবেদন চলবে এবং পরীক্ষা কবে হবে। তো আমরা যদি প্রথমে এমআইএসটি নিয়ে আলোচনা করি, এমআইএসটির আবেদন শুরু হবে হলো ডিসেম্বর 30 তারিখ থেকে এবং আবেদন চলবে হলো জানুয়ারি 20 তারিখ পর্যন্ত এবং আবেদন ফি হলো 1000 টাকা। তবে আর্কিটেকচারে যারা আবেদন করবেন তাদের ফি হলো 1200 টাকা। এর পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি 22 তারিখে। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবেদন, প্রাথমিক আবেদন অলরেডি শেষ হয়ে গেছে। প্রাথমিক আবেদন চলছে হলো ডিসেম্বরের 1 তারিখ থেকে এবং চলবে হলো ডিসেম্বরের 15 ডিসেম্বরে অলরেডি শেষ হয়ে গেছে। এবং যারা প্রাথমিকভাবে সিলেকশনে টিকবে তারা চূড়ান্ত আবেদন করবে হলো 17 তারিখ থেকে ডিসেম্বরের এবং চলবে হলো ডিসেম্বরের 30 তারিখ থেকে। এবং প্রাথমিক আবেদন ফি ছিল 100 টাকা এবং প্রাথমিকভাবে তারা সিলেকশনে টিকবে, যেহেতু এবছরে 40,000 স্টুডেন্টকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে, সেখান থেকে যারা চূড়ান্তভাবে টিকবে তারা এই 700 টাকা দিয়ে এই 17 তারিখ থেকে শুরু করে 30 তারিখের ভিতরে কিন্তু আবেদন করতে হবে। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ই ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে জানুয়ারি 31 তারিখে, ডি ইউনিটের পরীক্ষা ফেব্রুয়ারি 15 তারিখে, বি ইউনিটের পরীক্ষা ফেব্রুয়ারি, ডি ইউনিটের পরীক্ষা 14 ফেব্রুয়ারি আর বি ইউনিটের পরীক্ষা 15 ফেব্রুয়ারি, এ ইউনিটের পরীক্ষা 22 ফেব্রুয়ারি এবং সি ইউনিটের পরীক্ষা 28 ফেব্রুয়ারি। তার মানে এমআইএসটির সাথে কিন্তু এ ইউনিটের যে পরীক্ষাটা, সেই এ ইউনিটের পরীক্ষার সাথে এমআইএসটির পরীক্ষার সাথে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটের পরীক্ষা একসাথে পড়ে গেছে। তার মানে যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের কিছু স্টুডেন্টকে যারা এমআইএসটিতে পরীক্ষা দিবে তাদের এমআইএসটিতে পরীক্ষা দিতে হবে, আর কিছু স্টুডেন্টকে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে হবে। তবে সাস্টও কিন্তু এবছরে গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে তারা তারিখ প্রকাশ করছে। এবং সাস্টের এবছর যেটা সুবিধা হলো, এই সাস্টের পরীক্ষা আপনি চট্টগ্রাম বিভাগীয় শহর থেকে দিতে পারবেন, ঢাকা থেকে দিতে পারবেন, রাজশাহী থেকে দিতে পারবেন এবং সাস্ট থেকে তো দিতে পারবেন এবং আরও কিছু গুরুত্বপূর্ণ বিভাগীয় শহরকে অ্যাড করবে, সেখান থেকে আপনি সাস্টের পরীক্ষাটা কিন্তু দিতে পারবেন। এই সাস্ট বলতে হলো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটা মেনলি সিলেটে অবস্থিত। এবং সাস্টের আবেদন শুরু হচ্ছে হলো জানুয়ারির 5 তারিখ থেকে এবং আবেদন চলবে হলো 25 জানুয়ারি। তবে সাস্টের ভর্তি পরীক্ষার সম্ভাব্য ডেট যদিও 22 তারিখে প্রকাশ করা হয়েছিল, বাট পরবর্তীতে সাস্টের উপাচার্য তিনি বলছে যে 22 তারিখে তারা পরীক্ষা নিবে না, এই পরীক্ষার ডেটটা তারা পরিবর্তন করবে। কারণ 22 তারিখে পরীক্ষা নিলে কিন্তু এমআইএসটি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং সাস্ট যেহেতু একই দিনে পরীক্ষা পড়ে যায়, এজন্য সাস্ট এর উপাচার্য তিনি বলেছেন যে তারা তার পরীক্ষার ডেটটা পরিবর্তন করবে। তো পরবর্তী পরীক্ষার ডেটটা কবে হবে সেটা যদিও এখনও জানা যায়নি, যখনই প্রকাশ করবে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের জানাই দিব। তারপর চুয়েটের ভর্তি পরীক্ষা আবেদন শুরু হবে হলো জানুয়ারি 5 তারিখ থেকে এবং চলবে হলো 18 জানুয়ারি পর্যন্ত এবং পরীক্ষার ফি হলো 1200 টাকা আর আর্কিটেকচার সহ হলো 1400 টাকা এবং পরীক্ষা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির 1 তারিখে। তারপর হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেটা বলে ঢাকায় অবস্থিত, এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আবেদন শুরু হবে হলো জানুয়ারি 1 তারিখ থেকে এবং চলবে হলো জানুয়ারি 21 তারিখ পর্যন্ত এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্য তারিখ প্রকাশ করছে হলো 9 ফেব্রুয়ারি থেকে শুরু করে 19 ফেব্রুয়ারির ভিতরে তারা পরীক্ষাটা নিবে। আর কোন ইউনিটের পরীক্ষা কবে নিবে এটা এখনও এক্স্যাক্টলি জানেননি, যখনই জানাবে আমরা কিন্তু পরবর্তী ভিডিওর মাধ্যমে সেটা জানাই দেওয়ার চেষ্টা করব। তারপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এবছরের যেটা সবচেয়ে বেশি বেনিফিট, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আপনি চট্টগ্রামে দিতে পারবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দিতে পারবেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হবে হলো জানুয়ারি 1 তারিখ থেকে, চলবে হলো জানুয়ারি 15 তারিখ পর্যন্ত। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্ভাব্য ডেট হলো এ ইউনিটের পরীক্ষা 1 তারিখে, বি ইউনিটের পরীক্ষা 8 মার্চ, সি ইউনিটের পরীক্ষা 15 মার্চ এবং ডি ইউনিটের পরীক্ষা 22 মার্চ। যদিও আরও কয়েকটা ইউনিট আছে সেগুলো ডেট প্রকাশিত করেনি, যখনই অফিসিয়ালি সার্কুলার মাধ্যমে জানাই দিবে আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে জানাই দেওয়ার চেষ্টা করব। এবং বুটেক্সের পরীক্ষা পরবর্তীতে অনুষ্ঠিত হবে হলো মার্চের 7 তারিখে। তো এটা হলো মেনলি কি, এটা হলো ফেব্রুয়ারি এবং মার্চ মাস নিয়ে আলোচনা করলাম। তো যারা স্ক্রিনশট নেওয়ার অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেন। এরপরে মেনলি আমরা আলোচনা করব এপ্রিল মাস নিয়ে, অর্থাৎ এপ্রিল মাসে কোন কোন বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। তো এপ্রিলের প্রথম দিকে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়েরও এবছরের কেন্দ্র কিন্তু ঢাকাতে, চট্টগ্রামে এবং রাজশাহী, খুলনা এবং রংপুরে হওয়ার একটা সম্ভাবনা আছে। অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাও আপনি নিজ নিজ বিভাগীয় শহর থেকে দেওয়ার একটা সুযোগ সুবিধা সৃষ্টি হবে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদন শুরু হবে হলো জানুয়ারি 5 তারিখ থেকে, যেটা প্রাথমিক আবেদন, এবং চলবে হলো 16 জানুয়ারি পর্যন্ত। প্রাথমিকভাবে যারা সিলেকশন করবে, কারণ এই বছরে প্রায় 1 লাখের উপরে স্টুডেন্টকে পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে, তো যারা প্রাথমিকভাবে সিলেকশনে টিকবে তারা চূড়ান্তভাবে আবেদন করবে হলো 20 জানুয়ারি থেকে শুরু করে 20 ফেব্রুয়ারি পর্যন্ত। এবং প্রাথমিক আবেদন ফি হলো মাত্র 55 টাকা দিয়ে আবেদন করতে পারবে। পরবর্তীতে যারা চূড়ান্তভাবে সিলেকশনে টিকবে তাদের ক্ষেত্রে বি ইউনিটের ক্ষেত্রে 1100 টাকা, সি এবং এ ইউনিটের ক্ষেত্রে 1320 টাকা দিয়ে কিন্তু আবেদন করতে হবে। এবং ভর্তি পরীক্ষা বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে এপ্রিলের 12 তারিখে, এ ইউনিটের পরীক্ষা এপ্রিলের 19 তারিখে, সি ইউনিটের পরীক্ষা এপ্রিলের 26 তারিখে। তার মানে এপ্রিল মাসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা সবচেয়ে বেশি, যেহেতু প্রাথমিকভাবে তারা ডেট প্রকাশ করছে। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয় কিন্তু এবছর গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে ভর্তি পরীক্ষা নিতে যাচ্ছে। এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্রাথমিক আবেদন শুরু হওয়ার কথা হলো জানুয়ারির 1 তারিখ থেকে, চলবে হলো 20 জানুয়ারি পর্যন্ত। এবং আবেদন ফি 1000 টাকা প্রত্যেকটা ইউনিটের জন্য নির্ধারণ করা হয়েছে। এবং এ ইউনিটের পরীক্ষা 18 এপ্রিল, বি ইউনিটের পরীক্ষা 25 এপ্রিল এবং সি ইউনিটের পরীক্ষা 26 এপ্রিল হওয়ার জন্য সম্ভাব্য ডেট নির্ধারণ করা হয়েছে। তো এই হলো প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের আবেদনের তারিখ সম্পর্কে আপনাদের সুস্পষ্ট ধারণা দিয়ে দিলাম। তো এবছর যেহেতু গুচ্ছ থেকে কয়েকটা বিশ্ববিদ্যালয় বের হয়ে পরীক্ষা নেওয়ার একটা চিন্তাভাবনা করছে, সেক্ষেত্রে আপনাদের কিছু পজিটিভ সাইড আছে। প্রথম যেটা পজিটিভ সাইড, এক্ষেত্রে আপনি কয়েকবার পরীক্ষা দিতে পারবেন। যেমন আপনি আগে শুধুমাত্র গুচ্ছ একটা পরীক্ষা দিলেন, চান্স না পেলে আপনি আর কোথাও ভর্তি হওয়ার সুযোগ পাইতেন না। বাট এবছর যেহেতু কুমিল্লা বিশ্ববিদ্যালয় আলাদাভাবে পরীক্ষা নিচ্ছে, তার মানে আপনি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে একবার পরীক্ষা দিতে পারবেন, আপনি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একবার পরীক্ষা দিতে পারবেন, আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একবার পরীক্ষা দিতে পারবেন। যদিও গুচ্ছ আকারে পরীক্ষা নেওয়াটা ভালো, তবে যেহেতু কয়েকটা বিশ্ববিদ্যালয় এবছর বের হওয়া যাওয়ার একটা সম্ভাবনা আছে, সেক্ষেত্রে এখন আপনাদের করণীয়টা কি? যেটা সবচেয়ে বেশি করণীয় যে প্রস্তুতি ভালো করে না। আপনারা দেখতেছেন যে সকল বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু মোটামুটি এপ্রিলের ভিতরেই মোটামুটি ম্যাক্সিমাম ভালো ভালো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু শেষ হয়ে যাবে। এবং একটা কথা সবসময় মাথায় ঢুকায় রাখবেন যে আপনাকে ভর্তি পরীক্ষা দিয়েই কিন্তু শেষ পর্যন্ত ভার্সিটিতে চান্স পেতে হবে, কারণ ভর্তি পরীক্ষা ছাড়া আপনাকে কিন্তু কোনো বিশ্ববিদ্যালয় কিন্তু আপনাকে নিবে না। সেক্ষেত্রে গুচ্ছ আকারে যদি পরীক্ষা নেয় তারপর আপনাকে পরীক্ষা দিতে হবে। গুচ্ছ আকারে যদি পরীক্ষা না হয়, হয়তোবা শেষ পর্যন্ত যদি সকল বিশ্ববিদ্যালয় একসাথে পরীক্ষা নেয়, তারপরও আপনাকে কিন্তু পরীক্ষাটা দিতে হবে। এবং ম্যাক্সিমাম পরীক্ষা দেখবেন যে এপ্রিল মাসের ভিতরে কিন্তু মোটামুটি হয়ে যাবে। এজন্য আপনাদের উচিত হলো এবছর প্রস্তুতিটা ভালো করে নেওয়া। কেন প্রস্তুতি এবছর ভালো করে নেবেন? যেহেতু এবছরে কোনো ধরনের কোটা থাকতেছে না, ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয় কিন্তু কোটা এবার বিলুপ্ত করে দেওয়া হচ্ছে। শুধুমাত্র যারা সাধারণ শিক্ষার্থী বা যারা মেধাবী স্টুডেন্ট, যারা পরিশ্রমী স্টুডেন্ট, তারাই কিন্তু দিন শেষে চান্স পাবে। মনে রাখবেন, অ্যাডমিশনের সময় যারা পরিশ্রম করবে, যারা স্মার্ট ওয়েতে পড়াশোনা করবে, তারাই দিন শেষে কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। তো আপনি অনেক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছেন। আপনি একবার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন, একবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন, একবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবেন। এভাবে কিন্তু আপনি অসংখ্য বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবেন। কিন্তু আপনার যদি প্রস্তুতি ভালো হয় তাহলে আপনি চান্স পাবেন। আর প্রস্তুতি যদি ভালো না হয়, শুধুমাত্র যদি ফর্ম তোলেন কিন্তু প্রস্তুতি ভালো না থাকলে যতই আপনি পরীক্ষা দেন না কেন দিন শেষে সব জায়গায় আপনি হতাশ হয়ে যাবেন। এজন্য আপনাদের উচিত হলো এখন ভালো করে প্রস্তুতি নেওয়া। তো যারা চাচ্ছেন শেষ মুহূর্তে অন্তত এখন থেকে শূন্য থেকে শুরু করে ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এখানে ভর্তি হলে যারা সায়েন্সের স্টুডেন্ট তারা একবারে প্রথম থেকে ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। এবং এখানে ভর্তি হলে শুধুমাত্র যে আপনার গুচ্ছর প্রস্তুতি হবে তা না, এখানে ভর্তি হলে আপনার রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাস্ট, কুমিল্লা সহ যতগুলো পাবলিক ইউনিভার্সিটি আছে তার এই ইউনিটের প্রস্তুতি জাস্ট একটা কোর্সে ভর্তি হলে আপনার হয়ে যাচ্ছে। কারণ এখানে ভর্তি হলে আপনি চ্যাপ্টার ওয়াইজ ক্লাস পাবেন, ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন, ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। এবং ক্লাসগুলোতে একটা ওদের বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ সহ হাতে ক্যালকুলেশন সব কিছু আপনাকে শেখাই দেওয়া হবে। তো যারা ভর্তি হতে চান তারা আজকের ভিতরে, আজকে মহান বিজয় দিবস উপলক্ষে আমরা আজকে একটা ডিসকাউন্ট রাখতেছি। আজকে যদি ভর্তি হন তাহলে এই 2000 টাকার কোর্স ফিটা আপনি 500 টাকা ডিসকাউন্টে আপনি 1500 টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। এই 1500 টাকা দিয়ে ভর্তি হলে আপনার সম্পূর্ণ প্যাকেজটা আপনি পেয়ে যাচ্ছেন, পরবর্তীতে আর এক্সট্রা কোনো টাকা দিতে হবে না। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 1500 টাকা বিকাশে বা নগদে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির জন্য সুপার সাজেশনের পিডিএফগুলো কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। এবং আমাদের পিডিএফের যে টাইপগুলো আছে, এই টাইপগুলো থেকে কিন্তু প্রতি বছরই বিভিন্ন জায়গায় প্রশ্ন কিন্তু খুব কমন চলে আসে। তার মানে এই সাজেশন ফলো করবেন, অনলাইনে ঘরে বসে আমাদের ক্লাস করবেন, আপনার ভার্সিটির প্রস্তুতি 100% হয়ে যাবে। আমাদের এখানে এক্সাম ব্যাচও আছে, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য, নার্সিং, মেডিকেলের জন্য আলাদা আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচের কোর্স ফি হলো 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। এবং এক্সাম ব্যাচে ভর্তি হলে আপনি 100টার উপরে পরীক্ষা দিতে পারবেন, পাশাপাশি সাজেশনের পিডিএফগুলো ফ্রিতে পেয়ে যাবেন। তো এই হলো এই পর্যন্ত, অর্থাৎ আজকের দিন পর্যন্ত যতগুলো বিশ্ববিদ্যালয়ের আপডেট প্রকাশিত হয়েছে সকল কিছু জানাই দিলাম। পরবর্তী যদি আরও কোনো বিশ্ববিদ্যালয়ের তারিখ প্রকাশিত করে সেটাও কিন্তু এই স্লাইডে যুক্ত করে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।